Hello guys, welcome back to my channel. তো আজকে একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। চলো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে কি।
সো গাইজ, আজকে যাব জমিতে কাজ করতে। তো আমি, মা আর বুনু জমিতে কাজ করে। কী কাজ মানে লঙ্কা ক্ষেত আর বাঁধাকপি খেতে না প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে। আর জমিতে এক রকমের না শাক হয়েছে, ওই শাকটার নাম হচ্ছে বথুয়া শাক। তো ওই শাকটা বাজারে বিক্রিও করা যায়, ভালোই দাম যায়, জানি না কত যায়, বাবা নিয়ে গেলেই বুঝতে পারবো। আর এই সাইডে ছিল বাঁধাকপি ক্ষেত আর এই সাইডে ছিল লঙ্কা ক্ষেত। তো এই তো শাকগুলো মা ছিঁড়ছে আর লঙ্কা গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো বাবা বলছিল শাক হয়েছে যখন বাজারে বিক্রি করা যায়, তো শাকগুলো আলাদা করে তুলিস আর গাছগুলো পরিষ্কার করে দিস। তা ওটাই আমরা করছিলাম। মা এই সাইডে কাজ করছিল আর আমি ওই সাইডে কাজ করছিলাম। তো গাবলা টাবলা নিয়ে আমি বসে পড়ছি। এই তো শাকগুলো কাঁচি নিয়ে নিয়েছিলাম, কাঁচি দিয়ে শাকের গোড়াগুলো কেটে দিচ্ছিলাম আর শাকগুলো ইসে করছিলাম, মানে কেটে কেটে রাখছিলাম গাবলায়। আর হচ্ছে যে গাছের গোড়াটা পরিষ্কার করে দিচ্ছি, লঙ্কা গাছ। তো লঙ্কা গাছের গোড়াটা পরিষ্কার করতে। আর আমার পেছনে যেই জিনিসটা দেখতে পাচ্ছ, লাইন টানা পাকা, ওটা দিয়ে হচ্ছে আমাদের জমিতে জল দেয়। আমাদের যত জমি আছে সব জমিতেই জল চলে যায়, আশেপাশে যাদের জমি এই সব জমিতেই জল চলে যায়। এই তো জল। আর আর অন্য অন্য সবুজ যেই গাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আলু গাছ। তো যখন আমি আবার আলু তোলার সিজন আসবে তখন তখন তোমাদেরকে আবার দেখাবো। তো গাইস, এই তো আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো আজকে এই তো লঙ্কা গাছগুলো দেখা যাচ্ছে আর বাঁধাকপি গাছগুলো দেখা যাচ্ছে। তো আজকে আর কাজ করব না ভাবছি, তবু ও এখন বাড়ির দিকে যাব ভাবছিলাম। আর এইদিকে আমাদের কাজ শেষ। তো ফাইনালি আমরা জঙ্গলগুলো বাইরে ফেলে দিব, জমির বাইরে ফেলে দেব। তার জন্য মা উঠাচ্ছিল বালতিতে, মানে গামলায় উঠাচ্ছিল। আর এইদিকে দেখো ফাইনালি অনেকগুলোই বথুয়া শাক তুলে ফেলছি আমরা। এখন জানি না কত কিলো হবে, কালকে বাবা বাজারে নিয়ে যাবে, তারপরে বোঝা যাবে কত কিলো গেল বাজারে বিক্রি করা। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, মা আগেই চলে গিয়েছে, এখন আমি আর বুনু আছি শুধু। এখন আর আমি আর বুনু যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ির দিকে। মানে আমাদের বাড়ির জমি থেকে বেশি দূর না, একটুখানি জায়গা, অল্প একটু জায়গা। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার দু সাইডে শুধু আলু গাছ আর আলু গাছ।
শাকটা বাবা আজকে বিক্রি করতে নিয়ে গিয়েছিল, বিক্রি করতে নিয়ে দেখে পনেরো কেজি শাক হয়েছে। তো পনেরো কেজি শাক বাবা দুশো টাকা বিক্রি করেছে। এই তো দুশো টাকা এনে দিলে, এক্ষুনি বাবা এনে দিল দুশো টাকা। তো তোমরা কে কে জমিতে কাজ করো কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।